প্রথমবারের মতো মিডিয়ার সামনে আসলো পদ্মপাতার জল। এর আগে বিভিন্ন কারণে নিজেদের কিছুটা আড়াল করে রেখেছিল তারা। 2.5 বছর আগে শুরু হওয়া সিনেমাটি এখন প্রস্তুত মুক্তির জন্য। প্রচারণার অংশ হিসেবেই আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানটি, যেখানে উদ্বোধন করা হলো পদ্মপাতার জল সিনেমার একটি ওয়েব পেজ। সেই সাথে প্রথমবারের মতো প্রদর্শিত হলো সিনেমার কয়েকটি গান।
পদ্মপাতা জল বানানো কঠিন, শুধু কঠিন না, বেশ কঠিন। আমরা দুটা বছর ধরে চেষ্টা করে গেছি, আড়াইটা বছর টোটাল 2.5 বছর একটা প্রিসাইজ, একটা প্রপার ফিল্ম বানানোর। গল্প আছে পদ্মপাতা জলে, which is very important, যেটা দেশে এই মুহূর্তে নাই। নায়ক নায়িকা দেখেছেন, আমরাও দেখেছি। এবার আমার মনে হয় নায়ক নায়িকার পাশাপাশি অভিনেতা অভিনেত্রী দেখবেন।
সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ইমন ও বিদ্যা সিনহা মিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারাও।
পদ্মপাতার জলের আমার ক্যারেক্টারটা হচ্ছে এটা বাইজি। এই ধরনের গল্প সচরাচর হয় না আমাদের দেশে, আর আমি এখন পর্যন্ত এই ধরনের গল্পতে কাজ করিনি, এটা আমার ফার্স্ট টাইম কাজ হচ্ছে।
এই ধরনের একটি ছবিতে সুযোগ পাওয়া এবং সেই চ্যালেঞ্জটা নেওয়া একটা বিশাল ব্যাপার। সো আমি সেই সুযোগটা পেয়েছি এবং চ্যালেঞ্জটা গ্রহণ করেছি। ফর the first time আমি একজন অভিনেতা হিসেবে এখানে আবির্ভূত হব।
উপস্থিত ছিলেন সিনেমার অন্যান্য কলাকুশলী ও সঙ্গীতশিল্পীরা। আর সবার সাথে যোগ দিলেন চিত্রনায়িকা শাবনূর।
আমার চেয়ে যেন বেশি বড় হয়।
আমার ক্যারেক্টারটা বলতে গেলে দোর্দণ্ড প্রতাপশালী একজন জমিদার, সত্যিকার অর্থে যার রক্তে ব্লু ব্লাড। পরিবর্তনের যে জায়গাটির সূচনা হয়েছে বাংলাদেশের ছবিতে, পদ্মপাতার জল একটি বড় ধাপ বলে আমি মনে করি।
ইমন ভাইয়ের সাথে আসলে এর আগে আমার কাজ হয়েছে, কাজ করতে অবশ্যই তো ভালো লেগেছে। সে অসম্ভব রকম ভালো একজন কো আর্টিস্ট।
ইমন আর মিমের ক্যারিয়ারেই নতুন একটা মাত্রা যোগ হবে এবং দর্শক আমার মনে হয় যে নতুন ইমন এবং মিমকে দেখতে পাবে ইনশাআল্লাহ।
আসছে ঈদে মুক্তির লক্ষ্য নিয়েই কাজ করে যাচ্ছে পদ্মপাতার জল। খুব শীঘ্রই প্রকাশিত হবে সিনেমার গানগুলো। সিনেমা মুক্তির পরই জানা যাবে বাংলা চলচ্চিত্রকে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য পদ্মপাতার জল কতটুকু ভূমিকা রাখে। Kamrul Rifat, Showbiz Tonight.